আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় বন্ধুরা, আমরা সকলে গল্প পড়তে ও শুনতে ভালোবাসি, আর সেসব গল্প যদি হয় হাসির ও একই সাথে শিক্ষামূলক, তাহলে কেমন হয়? আর তাই আজ আমি আপনাদের সামনে একটি ইসলামিক হাসির গল্প শোনাবো, যে গল্পটা শুনলে সকলের মুখে মুচকি হাসি ফুটে উঠবে। তো স্বাগতম সবাইকে ইসলামিকবার্তা নতুন এই ভিডিওতে। তাহলে চলুন আমরা গল্পটা শুরু করি। যার উস্তাদ নেই শয়তান হলো তার উস্তাদ। অনেক লোক কোরআন শরীফের বাংলা তরজমা নিজে নিজেই পড়ে, কোনো উস্তাদের কাছে যায় না শেখার জন্য। ফলে এই গভীর জ্ঞান সাগরে পাড়ি দেওয়ার কৌশল জানা না থাকার কারণে নানা রকম সন্দেহ পড়ে যায়। আবার এ সন্দেহ দূর করার জন্য কোনো ভালো এলেমকেও জিজ্ঞেস করে না। ফলে সন্দেহ আরও গভীরতা হয়ে একদিন ঈমান ধ্বংস হয়ে যায়। এক ব্যক্তি একদিন একটি বাক্য পাঠ করল, করার পর তার অর্থ এত ভুলভাবে গ্রহণ করেছিল যে তার বন্ধুকে উপকার করতে গিয়ে মারাত্মক বিপদে ফেলে দিয়েছিল। বাক্যটি হলো, সেই হলো প্রকৃত বন্ধু যে বিপদে পড়া বন্ধুর হাত ধরে। এই বাক্যটি পাঠ করার পর সে ভাবতে লাগলো, এবার একটা উত্তম কৌশল শিক্ষা গ্রহণ করেছি। একদিন সে দেখল তার বন্ধু অন্য এক লোকের সাথে ভীষণভাবে মারামারি করতেছে। বন্ধু তার সাধ্যমতো দুহাতে মার ঠেকাচ্ছিল। এই ব্যক্তিটির বন্ধু বিপদ দেখে দৌড়ে এসে বন্ধুর দু হাত ধরে রাখল। ফলে বন্ধু একটিও মার ঠেকাতে পারল না। বিপক্ষ লোকটি ইচ্ছামতো মার দিয়ে যখন চলে গেল, তখন সে হাত ছেড়ে দিল। বন্ধু জিজ্ঞেস করল, কি বন্ধু, তুমি আমার বিপদের সময় হাত ধরে রাখলে কেন? বন্ধু জবাব দিল, কেন তুমি শেখ সাদির এই কবিতা পড়নি? সেই হলো প্রকৃত বন্ধু যে বিপদগ্রস্ত বন্ধুর হাত ধরে। সুতরাং যারা কোরআন পাকের বাংলা তরজমা পড়ে নিজের জ্ঞান অনুযায়ী আমল করতে চায়, তারা এই মূর্খটির চেয়ে কোনো অংশে কম নয়। একদিন এক বৃদ্ধের বাড়িতে বাদশার পোষা বাজপাখি পড়ে পড়েছিল। পাখিটি ধরে আফসোস করতে লাগলো, বাদশার বিলাসিতায় তোর এই দুর্দশা হয়েছে। এতদিন খাঁচায় আটকিয়ে রেখেছিল, নখগুলো কেটে দেয়নি, কত বড় বড় নখ হয়েছে তোর। এ বলে বুড়ি সে পাখির সব কয়টি নখ একেবারে গোড়া থেকে কেটে দিল। এরপর বাজপাখির বাঁকা ঠোঁটটি দেখে বলল, খাঁচার মধ্যে অযত্ন থাকতে থাকতে ঠোঁটটিও কেমন বাঁকা হয়ে গেছে, তোর ঠোঁটটি সোজা করে দিই। এ বলে ঠোঁটের বাঁকা অংশ ছুরি দিয়ে ঠোঁটটি সম্পূর্ণ সোজা করে দিল।
ফলাফল দাঁড়ালো যে বাজ পাখিটির আর কোনো দিন পায়ের নখের সাহায্যে ছোঁ মেরে শিকার ধরতে পারবে না এবং আর কোনো দিন ঠোঁট দিয়ে ছিঁড়ে শিকারের মাংস খেতে পারবে না। এই অবুঝ বৃদ্ধাটির পাখিটির উপকার করতে গিয়ে জীবনের মতো তাকে পঙ্গু করে দিল। সেরূপ অনেক কোরআন পাকের বাংলা তরজমা পাঠ করে এই অবুঝ বৃদ্ধার মতো মূল বস্তুকে পরিবর্তন করে ভুল অর্থ গ্রহণ করে থাকে।